আমি চঞ্চল শিকদার, রানাঘাট থেকে এসেছি।
আমার নাম কৌশিক জানা, আমি বৈদ্যবাটি থেকে এসেছি।
আমি জামিরুল ইসলাম, ভাঙড় থানা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
আমি মৌসুমী সর্দার, গড়িয়া থেকে আসছি।
আমার নাম জিনারুল ইসলাম, আমি মুর্শিদাবাদের ডোমকল থেকে এসেছি।
আমার নাম আশিস রানা, আমি পূর্ব মেদিনীপুর তমলুক থেকে।
আমি আমরা আজকে international Dumdum Dumdum international airport cargo visit এসেছিলাম।
এখানে যে ভিজিটটা দেখেছি তাতে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসার ক্ষেত্রে অনেকই সুবিধা হবে এই ভিজিটটা করার পর। এখানে
কিভাবে আমাদের এইখানে আমাদের প্রোডাক্টগুলো এয়ারপোর্টে পৌঁছায়, পৌঁছানোর পরে
কিভাবে এক্সপোর্ট ইমপোর্ট হয়, কিভাবে মাল এক দেশ থেকে আরেক দেশে যায়, কার মাধ্যমে যায়, কোথায় স্টোর হয়, কিভাবে লোডিং আনলোডিং হয়, সমস্তটাই উনি নিজে হাতে একদম প্র্যাকটিক্যালি দেখালো এবং আমার খুব ভালো লাগলো। সহজ পাঠ এক্সপোর্ট ইম্পোর্টকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, স্যারকে অনেক ধন্যবাদ আমাকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য।
নমস্কার, আমি বিশ্বজিৎ সরকার। আমি মালদা জেলার অন্তর্গত ওল্ড মালদা ব্লকের শহরা গ্রামে বসবাস করি। বর্তমানে আমি ফার্টিলাইজার এবং পেস্টিসাইড ব্যবসার সাথে জড়িত। এই বিজনেসের সাথে কী করে ইন্টারন্যাশনাল ব্যবসা করা যায় তার জন্য আমি কিছু ইউটিউবে কিছু ভিডিও দেখি এবং সেখানেই ইম্পোর্ট এক্সপোর্ট সহজ পাঠের খোঁজ পাই এবং সেখানে দু হাজার চব্বিশের মার্চ মাসের ব্যাচে ব্যাচে অ্যাডমিশন নেই। এই কোর্সে ভর্তি হওয়ার আগে আমার ইম্পোর্ট এবং এক্সপোর্টের কোনো ধারণা ছিল না। সেই ইম্পোর্ট এক্সপোর্ট বিষয়টি ইনারা এত সুন্দরভাবে বুঝিয়েছেন, যেমন কোম্পানি ফরমেশন আমরা কী করে করব, আইসি কোড কোথা থেকে পাবো, বায়ার কোথা থেকে পাবো, কী করে পাওয়া যায় বায়ার, পেমেন্ট টার্ম কী, ডেলিভারি টার্ম কী, রিস্ক ফ্যাক্টর কী, রিস্ক ম্যানেজমেন্ট কী, এই সমস্ত বিষয় এত সুন্দরভাবে বুঝিয়েছেন। বিশেষ করে ধন্যবাদ আমাদের শতদ্রু স্যারকে এবং তার সাথে ধন্যবাদ ইম্পোর্ট এক্সপোর্ট সহজপাঠকে।
আমার নাম ব্রজগোপাল মণ্ডল, বাড়ি রানাঘাট মাজদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট। আমি এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস করার জন্য এক্সপোর্ট ইমপোর্ট Sahaj Paath থেকে এক মাসের ট্রেনিং নিই। ওখানে খুব ভালো আমাকে এক মাসে শিখিয়েছে এবং আমি কোনো কিছু প্রবলেম হলে আমি ফোন করলে ওনারা খুব হেল্প করে, সঙ্গে সঙ্গে ফোন ধরে আমাকে প্রচণ্ড হেল্প করে। আমি সবাইকে একটা অনুরোধ করবো, যারা এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস করতে চান বা এই পেশার সঙ্গে যুক্ত হতে চান, তারা এক্সপোর্ট ইমপোর্ট সহজ পাঠে ট্রেনিং নিন, ওখানে শিখুন শিখুন। আর ওখানে আপনাদের কোনো প্রবলেম হলে ফোন করলে ওনারা প্রচণ্ড হেল্প করবে, আপনারা সেটা ভাবতেই পারবেন না। আমি সবার কাছে অনুরোধ করব, যারা এক্সপোর্ট ইমপোর্ট বিজনেস করতে চান তারা এক্সপোর্ট ইমপোর্ট থেকে সহজ পাঠ থেকে ট্রেনিংটা নিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।